গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আজকে এই গ্রামে উৎসবের আমেজ চলছে, ঈদের মতো একটা আনন্দের হাওয়া বইছে, কারণ এমন একজন ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি আমাদের টাঙ্গাইল ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি হতে সম্মত হয়ে আমাদেরকে সৌভাগ্যমণ্ডিত করেছেন, আমাদেরকে আনন্দিত করেছেন। আমি ওনাকে স্বাগতম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুলতান সালাউদ্দিন টুকু একটি শুধু নাম নয়, সুলতান সালাউদ্দিন টুকু একটি প্রতিষ্ঠান আমি মনে করি। এই বাংলায়, এই বাংলাদেশে সুবিশাল একটা পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উনি কেন্দ্রীয় প্রচার সম্পাদক, তার আগে উনি ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, যুব দলের সভাপতি সেক্রেটারি ছিলেন। বড় বড় দায়িত্ব পালন করে রাজনৈতিক অঙ্গনে একটা বিশাল ব্যক্তিত্ব হিসাবে আবির্ভূত হয়েছেন। এই বিশাল ব্যক্তিত্ব আমাদের এই ছোট্ট পরিসরে আমাদের গ্রামে যে আমাদেরকে সময় দিয়েছেন, পদধূলি দিয়েছেন, সেজন্য আমি গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবারও অভিনন্দন জানাচ্ছি। আমরা ওনাকে আজকে আমাদের মাঝে পেয়ে আমরা ধন্য, আমরা গর্বিত। কারণ জিয়ার আদর্শের আদর্শ সৈনিক, জিয়া পরিবারের ঘনিষ্ঠজন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠজন আমাদের মাঝে উপস্থিত। সেই সংগঠনের এখানে যারা উপস্থিত আছেন, বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আনন্দে আসলে উদ্বেলিত।
টুকুর মতো, সুলতান সালাউদ্দিন টুকুর মতো ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত। টাঙ্গাইল ৫ আসনে ধানের শীষের কান্ডারি হয়ে উনি যে আমাদের এই আসনে রাজি হয়েছেন, সেটাই আমাদের সৌভাগ্য। উনি ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইলেকশন করতে পারতেন, কিন্তু কেন জানি না আল্লাহর রহমত উনি আমাদের এই টাঙ্গাইল ৫ আসনকে বেছে নিয়েছেন, সেটা আমাদের সৌভাগ্য বলে আমি মনে করি। এই টাঙ্গাইল ৫ আসনে বিগত দিনে আমরা দেখেছি কোনো উন্নতি হয়নি, কোনো উন্নয়ন হয়নি, শুধু যার যার পেট পুরে খেয়েছে, নিজস্ব উন্নতি করে তারা ঘর বাড়ি কোটিপতি হয়েছে। কিন্তু সালাউদ্দিন টুকু তাদের পরিবার, তাদের পরিবারের ঐতিহ্য আছে। মজলুম জননেতা মৌলানা ভাসানীর পরে যদি কেউ মজলুম জননেতা থেকে থাকে, সেটা ওনার বড় ভাই আরেকজন জননেতা আমাদের আব্দুল সালাম পিন্টু ভাই, তাদের ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু। ওনাদের যে পারিবারিক ঐতিহ্য, নিজের পেট পুরি খাওয়া নয়, মানুষের সুখে দুঃখে। এই পরিবারটি ঐতিহ্যবাহী পরিবার। এই পরিবারে চুরি করা, চাঁদাবাজি করা, দুই নম্বরি করার কোনো ইতিহাস নেই। সেই পরিবারের একজন আমাদের টাঙ্গাইল ৫-এর ধানের শীষের কান্ডারি হতে রাজি হওয়াতে আমরা সত্যি আপ্লুত, আমরা আনন্দিত, আমরা গর্বিত। আপনারা আগামী দিনে নির্বাচনে সুলতান সালাউদ্দিন টুকুকে ধানের শীষে ভোট দিয়ে বিপুলভাবে জয়ী করে টাঙ্গাইল ৫ আসনের উন্নয়নের চাবি আমরা হাতে নেব বলে বিশ্বাস করি। আপনারা কি আমার সাথে রাজি আছেন? তাহলে হাত তুলে উঠান। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সুলতান সালাউদ্দিন টুকুর পিছনে আছি, থাকবো, ছিলাম এবং আছি। আমরা সর্ব শক্তি দিয়ে, সহযোগিতা দিয়ে, ভোট দিয়ে সুলতান সালাউদ্দিন টুকুকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে। সেই আশা ব্যক্ত করে আমি আর বাড়াবো না, অনেক কিছু বলার ছিল। ইনশাআল্লাহ সুলতান সালাউদ্দিন টুকু একদিন মন্ত্রী হলে এই এলাকার অভিযোগ, চাওয়া পাওয়া সেদিন বলবো, আজকে রেখে দিলাম, শুধু মনে করিয়ে দিলাম, আমার এই পাশের লৌহজঙ্গ নদী আমার মায়ের মতো। এই লৌহজঙ্গ নদীটিকে প্রথমেই রক্ষা করতে হবে। নদী বাঁচলে আমরা বাঁচবো। সুলতান সালাউদ্দিন টুকুর কাছে আমার প্রথম আবেদন থাকবে, মন্ত্রী হয়েই আপনি আমাদেরকে নদীর উপরে একটা ব্রিজ করে দিবেন, নদীকে বহমান করে দিবেন। হাজারো প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে এর মাঝে, পুনরুদ্ধার করে আমাদেরকে বাঁচাবেন। আরো অনেক দাবি দাওয়া ইনশাআল্লাহ উনি ইলেকশনে পাশ করলে, মন্ত্রী হইলে আমরা আবার দাবি দাওয়া জানাবো। আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানিয়ে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পর্যায়ের জাতীয়তাবাদী আদর্শের আমার সৈনিক যারা আসছেন, তাদেরকে আবারও সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকের এই আয়োজনে হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করি। আমার ছোট ভাইয়েরা এখানে রাত দিন পরিশ্রম করে এই আয়োজন করেছে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকুর জয় হোক। আসসালামু আলাইকুম।